স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তাওসিয়া ইসলাম। রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপির সঙ্গে বৈঠকের মাধ্যমে এ দফায় আলোচনা শুরু হবে। বেলা আড়াইটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরুর কথা রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির নেতারা এতে অংশ নেবেন। বিএনপি নেতারা বলছেন, দু হাজার তেইশ সালের দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা প্রস্তাবনা তুলে ধরা হয়। সেখানে একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের আগে নির্বাচন কমিশন সহ কী ধরনের সংস্কার প্রয়োজন তারও বিস্তারিত ছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই একত্রিশ দফা থেকে প্রয়োজনীয় বিষয়গুলো তুলে ধরা হবে। বিএনপির সঙ্গে বৈঠক শেষে বেলা তিনটায় প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় বসবে জামাতে ইসলামী প্রতিনিধি দল। এছাড়া সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতাদেরও আলোচনায় আমন্ত্রণ জানানো হয়েছে। সাবেক রাষ্ট্রপতি ও বিকল্পধারা বাংলাদেশের সভাপতি অধ্যাপক A Q M Badruddoza Chowdhury মারা গেছেন। গত রাত তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন বদরুদ্দোজা চৌধুরী। উনিশশো আটাত্তর সালে বিএনপিতে যোগ দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু হয়। সে সময় দলটির প্রতিষ্ঠাতা মহাসচিবের দায়িত্ব পালন করেন তিনি। জিয়াউর রহমান সরকারের উপপ্রধানমন্ত্রীর পদেও ছিলেন এই রাজনীতিবিদ। দু হাজার এক সালের চোদ্দ নভেম্বর বিএনপির মনোনয়নে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। দু হাজার দুই সালের একুশ জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন তিনি। মরহুমের দ্বিতীয় জানাজা বাদ জোহর বারিধারা কূটনৈতিক এলাকার আট নম্বর সড়কে অবস্থিত বায়তুল আতিক জামে মসজিদে অনুষ্ঠিত হবে। রোববার সকাল দশটায় মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে তৃতীয় জানাজা এবং বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। টানা ভারী বর্ষণ ও উজানের ঢলে শেরপুর ও ময়মনসিংহে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। ঢলের পানিতে ডুবে শেরপুরে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। বন্যা কবলিত এলাকার জন্য শুকনো খাবার প্রস্তুত করা হচ্ছে। দ্রুত সেগুলো পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলায় বৃষ্টি ও পাহাড়ি ঢলে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে মাছের ঘের সহ কয়েক হাজার একর ফসলের জমি। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীতে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। এতে অনেক নিম্নাঞ্চলে জলাবদ্ধতা দেখা দিয়েছে। কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে।
বন্যার বিষয়ে বিস্তারিত জানাতে কথা বলবো শেরপুর ও ময়মনসিংহের সহকর্মীদের সঙ্গে। প্রথমে চলে যাব শেরপুরে, সেখানে আছেন সহকর্মী মঞ্জুরুল হাসান। মঞ্জুরুল, জেলার মোট কয়টি গ্রাম বন্যা কবলিত রয়েছে আর ক্ষয়ক্ষতি কেমন হচ্ছে? মঞ্জুরুল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জেলার মোট কয়টি গ্রাম বন্যা কবলিত হয়েছে আর সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
হ্যাঁ তৌসিফ, আমি যেটা বলছিলাম যে আমাদের শেরপুর জেলার তিনটি উপজেলা শেরপুর জেলার তিনটি উপজেলায় পাহাড়ি ঢলের কারণে বন্যায় প্লাবিত হয়েছে এবং এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বন্যায়। এখন পর্যন্ত সর্বশেষ রিপোর্ট পাওয়া পর্যন্ত আমরা যেটা জেনেছি যে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় বিশ হাজার মানুষের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং অনেক মানুষ তাদের বাড়ি ঘরে এবং উঁচু স্থানে আটকে পড়ছে, সেখানেও পানি বন্যার পানি প্রবেশ করতে শুরু করেছে। গতকাল রাত থেকে ভোগাই, চেল্লাখালী, সোমেশ্বরী এবং মহারশি নদীর পানি কিছুটা কমলেও সকাল থেকে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির কারণে আবারও বন্যার নতুনভাবে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বিশেষ করে এই তিনটি উপজেলার যে নিম্নাঞ্চলগুলি রয়েছে, পানি এখন নিম্নাঞ্চলের দিকে ধেয়ে চলছে এবং নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে, মানুষকে খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে। সেই সাথে ঝিনাইগাতি এবং নালিতাবাড়ির পৌর শহরেও পানি প্রবেশ করেছে, পৌর শহরের অলিগলিতে পানি প্রবেশ করেছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নালিতাবাড়ি পৌর শহরের একদম কাঁচা বাজারের, পাইকারি কাঁচা বাজারের একটি স্থান। আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কাঁচা বাজারের কি পরিস্থিতি রয়েছে। এখানে সকাল থেকে হঠাৎ করেই বন্যার পানি বন্যার পানি প্রবেশ করে একদম মানুষকে চরম দুর্ভোগের মধ্যে ফেলেছে। এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও দুর্ভোগের মধ্যে রয়েছেন এবং যারা ক্রেতা রয়েছেন তারাও খুব দুর্ভোগের মধ্যে আসছেন। এবং দেখা গেছে যে আমাদের নালিতাবাড়িতে শুধুমাত্র আমাদের এই পৌর কাঁচা বাজারে নয়, সিটপাড়া মহল্লা সহ এবং এই আট নং নয় নং ওয়ার্ড সহ এগুলিতে বন্যার পানি প্রবেশ করে মারাত্মক ক্ষতি সাধন করেছে এবং কৃষকের সবচেয়ে বেশি ক্ষতি সাধন হয়েছে। কৃষকের কৃষি জমিতে কৃষি জমি সম্পূর্ণভাবে বন্যার পানিতে তলিয়ে রয়েছে। সে সাথে আমাদের সবজির যেমন ক্ষতি হয়েছে তেমনি আমাদের যে আবাদি ফসল রয়েছে, আর দুই মাস পরেই যে আবাদ, যে স্বপ্ন নিয়ে কৃষক তার খেতে আবাদ করেছিল সেই আমন ফসল গড়ে উঠত, সেই ফসল এখন বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। তাই বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা আটকে পড়েছে এবং বন্যা দুর্গত এলাকা সরকারিভাবে ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে এবং বেসরকারি বিভিন্ন সংস্থা, এনজিও সহ যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তারাও সেখানে ত্রাণ পৌঁছে দিচ্ছেন এবং শুকনো খাবার পৌঁছে দিচ্ছেন। তো এখন পর্যন্ত এই এখানে যে বন্যা হয়েছে, এই বন্যা স্মরণকালের ইতিহাসের একটি বন্যা। উনিশশো অষ্টআশি সনে এই অঞ্চলে যে বন্যা হয়েছিল সেই বন্যার চেয়েও এই এবারের বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে, ভয়াবহ রূপ।
সহকর্মী মঞ্জুরুল হাসান জানাচ্ছিলেন শেরপুর থেকে। এবারে চলে যাব ময়মনসিংহে, সেখানে আছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, ময়মনসিংহে এখনো কি পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে আর আবহাওয়া পরিস্থিতি এখন কেমন?
তৌসিয়া, গতকালকে অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় আবহাওয়া অফিস সূত্রে আমরা যেটি জানতে পেরেছি যে একদিনে সর্বোচ্চ একশো উনপঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যেটি আসলে ময়মনসিংহের জন্য রেকর্ড বলা চলে। বিগত বছর এরকম একটি বৃষ্টিপাত হয়েছিল, আর গত এক বছর পরে আজকে আবার এই বৃষ্টিপাত, গতকালকে সেই বৃষ্টিপাতটি হয়েছে। এই টানা মানে ভারী বর্ষণ এবং ভারত থেকে উজান, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ময়মনসিংহের দুইটি সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাট এবং ধোবাউড়া, এই দুইটি উপজেলায় কিন্তু প্রায় পঞ্চাশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। কয়েক হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা গতকালকে খোঁজ নিয়েছিলাম, উপজেলা প্রশাসনদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন যে হালুয়াঘাট এবং ধোবাউড়ার ধোবাউড়া উপজেলার সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে, যে গ্রামগুলো রয়েছে, ইতিমধ্যে সবগুলো গ্রামেরই কিন্তু মানুষ পানিবন্দী রয়েছে এবং তাদের যে বাড়িঘরে পানি ঢুকেছে, ফসলি জমি, মাছের ঘের সবই কিন্তু তলিয়ে গেছে। পাশাপাশি যে হালুয়াঘাট উপজেলায় উপজেলার সীমান্তবর্তী এলাকা পার হয়ে উপজেলা শহর অর্থাৎ পৌর এলাকায় কিন্তু পানি প্রবেশ করেছে। আমরা যেটি জেনেছি যে উপজেলা পরিষদেও পানি গতকালকে রাত পর্যন্ত ছিল। আজকেও কিন্তু, আজকের যে আবহাওয়া, আজকেও কিন্তু মেঘযুক্ত আকাশ দেখা যাচ্ছে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তবে আজকে সেই ভারী বর্ষণটি তেমন নেই আমরা যেটি জানতে পেরেছি। আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছিলাম, তারা ইতিমধ্যে এই দুইটি অঞ্চলকে বন্যাযুক্ত অঞ্চল হিসেবে ঘোষণা করে ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা এবং হটলাইন নাম্বার তারা দিয়েছেন। যারা বন্যায় আটকা পড়েছেন তাদের উদ্ধারে ইতিমধ্যে তারা কার্যক্রম শুরু করেছেন এবং জেলা ত্রাণ কর্মকর্তার একটি চিঠি আমরা দেখেছি, যার যেটির মাধ্যমে দেখানো হয়েছে যে আসলে এই দুই উপজেলায় যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য তাদের ক্ষতি ক্ষতি যে ক্ষতির যে তালিকা সেটি প্রদানের জন্য তারা নির্দেশ দিয়েছেন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক তৎপরতা নেওয়া হয়েছে যাতে এই বন্যা তারা মোকাবেলা করতে পারেন এবং সাধারণ মানুষ যাতে ক্ষয়ক্ষতি থেকে কিছুটা হলেও রেহাই পায় সেই অবস্থা, সেই বিষয়টি তারা কাজ করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে ময়মনসিংহের বন্যা পরিস্থিতি।
সহকর্মী মাহমুদুল হাসান জানাচ্ছিলেন ময়মনসিংহ থেকে। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে থাকা রাষ্ট্রীয় মালিকানাধীন তেলবাহী জাহাজ বাংলার সৌরভে আগুনের ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় একজন মারা গেছেন। এছাড়া জাহাজটি থেকে আটচল্লিশ জন নাবিক ও ক্রুকে জীবিত উদ্ধার করা হয়েছে। গত রাত বারোটার দিকে বহির্নোঙরে থাকা অয়েল ট্যাঙ্কারে আগুন ধরে যায়। চার ঘন্টার চেষ্টায় নৌবাহিনী, কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষ আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, মধ্যরাতে হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে থাকা তেলবাহী ট্যাঙ্কার বাংলার সৌরভ। এ সময় জাহাজের সামনের অংশে আগুন ছড়িয়ে পড়ে। নাবিকরা জাহাজের পেছনের অংশে জড়ো হন। পরে একে একে সবাইকে উদ্ধার করা হয়। এগারো হাজার ছশো মেট্রিক টন ক্রুড অয়েল নিয়ে নোঙরের অপেক্ষায় ছিল ট্যাঙ্কারটি। এর আগে গত সোমবার বিস্ফোরিত হয় বাংলার জ্যোতি নামের আরেকটি অয়েল ট্যাঙ্কার। সুন্দরী প্রতিযোগিতা মিস বাংলাদেশ দু হাজার চব্বিশের সেরার মুকুট পরেছেন বরিশালের মেয়ে ফেরদৌসী তানভীর ইচ্ছা। তিনি একই সঙ্গে মিস বাংলাদেশ আর্ট শিরোপাও জিতেছেন। শুক্রবার রাতে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে গ্র্যান্ড ফিনালেতে বিজয়ীর নাম ঘোষণা করা হয়। প্রতিযোগিতাটিতে প্রথম রানার আপ হন কাজী তারানা ও দ্বিতীয় রানার আপ হন মাহবুবা রহমান লাবণ্য। মিস বাংলাদেশ আগামী নভেম্বরে ফিলিপিন্সে মিস আর্থ প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। এশিয়ার শীর্ষস্থানীয় সবজি কোম্পানি বীজ শিল্প নেটওয়ার্কিং এর ডিনার অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় রেডিসন ব্লু ঢাকা ওয়াটার গার্ডেনে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন। বিশেষ অতিথি ছিলেন ইস্ট ওয়েস্ট সিডের গ্লোবাল সিইও জেসি ফিলিপিও ও গ্লোবাল সিসিও জুস্ট এজলাকার। সভাপতিত্ব করেন ইস্ট ওয়েস্ট সিড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার মোস্তফা কামাল। এ সময় অতিথিরা বিভিন্ন স্টক হোল্ডার, দূতাবাস, কৃষি মন্ত্রণালয় ও উন্নয়ন অংশীদারদের সাথে সহযোগিতা ও কৃষকদের সহায়তার আশ্বাস দেন। দেশের বাইরের খবর। লেবাননে গত এক অক্টোবর থেকে ইসরায়েলের স্থল অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তত দুশো পঞ্চাশ জন যোদ্ধা নিহত হয়েছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বার্তায় তারা আরও দাবি করে, নিহতদের মধ্যে গোষ্ঠীটির বিভিন্ন পর্যায়ের কমান্ডার রয়েছেন একুশ জন, বাকিরা সবাই সাধারণ যোদ্ধা। এছাড়া গত চার দিনে লেবাননে হিজবুল্লাহর দুই হাজারেরও বেশি সামরিক স্থাপনা ধ্বংস করেছে ইসরায়েলি সেনারা। এদিকে ইয়েমেন জুড়ে হুথি বিদ্রোহীদের ঘাঁটিতে যৌথ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। শুক্রবার রাতে এসব হামলা চালানো হয়। এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
খেলার খবর। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। শারজা ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। উদ্বোধনী ম্যাচে টুর্নামেন্টে অভিষিক্ত স্কটল্যান্ডকে ষোলো রানে হারায় নিগার সুলতানা জ্যোতিরা। দশ বছর পর মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপে এটি প্রথম জয়। এবার নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ড শক্ত প্রতিপক্ষ হলেও বেশ আত্মবিশ্বাসী বাঘিনীরা। বাংলাদেশের মেয়েরা এর আগে তিনটি টি টোয়েন্টি খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে, তবে হেরেছে তাই সবগুলোতেই। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে সড়কে দুর্নীতি, নেপথ্যে কাদের সহ প্রভাবশালীরা। সড়ক সেতু নির্মাণ ও মেরামতে বারো বছরে সড়কে প্রায় তিরাশি হাজার কোটি টাকার কাজ হয়েছে পনেরোটি প্রতিষ্ঠানে। আশীর্বাদ ছিল কাদের, শেখ সেলিম, শেখ হেলাল, তারিক সিদ্দিকদের। এছাড়াও আরো প্রতিবেদন আছে, আমরা ছবি সহ দেখতে পাচ্ছি গতকাল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরে এসেছেন, সেই ছবিটি আছে। এর বাইরেও আছে আঠারো হাজার কর্মী নেয়ার আশ্বাস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। আরও আছে ভোটে জিতলে জাতীয় সরকার গঠন করবে বিএনপি, বিশেষ সাক্ষাৎকার। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনামেও আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরের খবরটি। সম্পর্কের নতুন উচ্চতা প্রত্যাশা, আঠারো হাজার শ্রমিকের জন্য সুখবর, ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এর বাইরেও আছে খাদ্যের বদলিতে ঘুষ ছিল ওপেন সিক্রেট, ছয় ক্যাশিয়ারে সাধনের বদলি বাণিজ্য। আরও আছে আজ প্রধান উপদেষ্টার সংলাপ, আলোচনায় প্রাধান্য পাবে রাষ্ট্র সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।